আসসালামু আলাইকুম, আমি এসেছি আয়াত ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আর আমি এই ভিডিওটি নিয়েছি নিউজ টোয়েন্টি ফোর থেকে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আজকের পর্বে আমরা আলোচনা করব শুধুমাত্র একটি হাদিস নিয়ে। হাদিসটি একজন মানুষকে নিয়ে যিনি সবার শেষে জান্নাতে প্রবেশ করবেন। হাদিসটি একটু লম্বা ও অনেকেই বর্ণনা করেছেন। হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে। সহিহ মুসলিমে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে জাহান্নামে থাকবে। সে এক কদম হাঁটবে, এক কদম মুখ থুবড়ে পড়বে আর জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। প্রচণ্ড যন্ত্রণা আর জাহান্নামের আগুনের তাপ তাকে গ্রাস করবে। সহ্য করতে না পেরে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে এই আগুন থেকে মুক্ত করুন। এর শিখা আমাকে জ্বালাচ্ছে আর এর ধোঁয়া আমার শ্বাসরোধ করছে। তখন রাব্বুল আলামিন বলবেন, আমি যদি তোমাকে এই আগুন থেকে মুক্ত করি, তুমি কি আমাকে কথা দিচ্ছ আর কিছু চাইবে না? তখন সেই লোকটি উত্তরে বলবে, হে আল্লাহ, আমি আপনার সম্মানের কসম করে বলছি, আমাকে এই আগুন থেকে মুক্ত করুন, আমি আর কিছুই চাইব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত গুণে সেই ব্যক্তিকে জাহান্নামের দরজার বাইরে নিয়ে আসবেন। সে বাইরে এসে বলবে, যিনি আমাকে এই আগুন থেকে মুক্তি দিয়েছেন তিনি মহিমান্বিত, আমার চেয়ে সম্মানিত আর কেউই নেই। অর্থাৎ জাহান্নাম থেকে বের হয়ে তার মনে হবে এর চেয়ে সুখের বা শান্তির জায়গা আর নেই। এরপর আল্লাহর হুকুমে তার সামনে একটি গাছ জন্ম নেবে আর একটি পানির নহর প্রবাহিত হবে। জাহান্নামে কোনো পানি নেই, আর যখন সে এই পানি দেখবে তখন তার মন আবার সেই পানির দিকে আকৃষ্ট হবে। সে বলতে থাকবে, ইয়া রব, ইয়া রব। সে ওই পানির কাছে যেতে চাইবে, কিন্তু আবার আল্লাহর কাছে বলতেও পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছু চাইবে না। অবশেষে আর থাকতে না পেরে সে বলবে, ইয়া রব, আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, যেন আমি সেই গাছের ছায়ায় বসতে পারি আর সে নহর থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি, এটাই শেষ, আমি আর কিছুই চাইব না এরপর। আল্লাহ তখন তাকে সেই গাছের নিচে নিয়ে যাবেন, কারণ আল্লাহ জানেন যে কোনো মানুষই এমন পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারবে না।
লোকটি সেই গাছের ছায়ায় বসবে আর সেই নহরের পানি পান করবে আর বলবে, আমার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। এরপর আল্লাহর হুকুমে কিছু দূরে জান্নাতের দরজার সামনে আরও একটি গাছ জন্ম নেবে, আগের চেয়ে বড়, আর সেই গাছের পাশ দিয়ে বয়ে যাবে ঠান্ডা পানির নহর। এটা দেখার পর তার আবারও ইচ্ছা জাগবে ওই গাছের নিচে যাওয়ার, কিন্তু লজ্জায় সে কিছু বলতে পারবে না, কারণ সে ওয়াদা করেছে আর কিছু চাইবে না। কিন্তু শেষ পর্যন্ত আর থাকতে না পেরে সে বলবে, ইয়া রব, আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, যেন আমি সেই গাছের ছায়ায় বসতে পারি আর সেই নহর থেকে পানি পান করতে পারি। তখন আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এইটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ আবারও তার রহমত দেখাবেন আর সেই লোককে জান্নাতের দরজার পাশে সেই গাছের নিচে নিয়ে যাবেন। লোকটি সেই গাছের ছায়ায় বসবে, ঠান্ডা পানি পান করবে। এরপর সে তাকিয়ে দেখবে জান্নাতের দরজা দিয়ে ভেতরে দেখা যাচ্ছে, আর এমন কেউ নেই যে জান্নাত দেখবে আর তাতে প্রবেশের ইচ্ছে করবে না। জান্নাতের ভেতরের গাছ, ঘরবাড়ি, নদী সব দেখবে, জান্নাতের ঘ্রাণ পাবে। ফলে সে আর নিজেকে আটকে রাখতে পারবে না। সে আল্লাহর কাছে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের ভেতরে নিয়ে যান। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, তুমি কিভাবে তোমার ওয়াদা ভাঙলে? তুমি কি আমাকে বলনি যে তুমি আর কিছুই চাইবে না? লোকটি বলবে, হে আমার রব, আমি ওয়াদা করছি এটাই শেষ, আমি এরপর আর কিছুই চাইব না। এরপর আল্লাহ তাকে বলবে, জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু দেখবে সেখানে কোনো জায়গা নেই। সে বলবে, হে আল্লাহ, এখানে তো কোনো জায়গা অবশিষ্ট নেই, আমি কোথায় যাব? আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি যদি তোমাকে জান্নাতে একটি দুনিয়ার সমান জায়গা দেই? তখন লোকটি বলবে, ইয়া রব, আপনি সব কিছুর মালিক আর আমি সামান্য এক বান্দা, অথচ আপনি আমার সাথে ঠাট্টা করছেন। অর্থাৎ তার বিশ্বাস হচ্ছে না যে তার মতো একজন মানুষকে আল্লাহ একটা দুনিয়ার সমান জায়গা দেবেন। হাদিসটি বর্ণনার এই পর্যায়ে ইবনে মাসুদ হেসে উঠলেন। তখন তাকে হাসির কারণ জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, আমি হাসলাম কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে হেসেছিলেন এবং আমরা যখন তাকে জিজ্ঞেস করলাম, হে রাসূল, আপনি কেন হাসলেন? তিনি বলেছিলেন যে আমার আল্লাহ হাসবেন যখন লোকটি এই কথা বলবে।
আল্লাহ ওই লোকটির কথা শুনে হাসবেন আর বলবেন, তোমার জন্য একটা পৃথিবীর সমান জায়গা বরাদ্দ করা হলো, এবং এর মতো আরও একটা, এবং এর মতো আরও একটা, এবং এর মতো আরও একটা, এবং এর মতো আরও একটা। যখন আল্লাহ পঞ্চমবারের মতো এটা বলবেন, লোকটি চিৎকার করে বলে উঠবে, হে আমার রব, আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট। অর্থাৎ লোকটি জান্নাতে পাঁচটি দুনিয়ার সমান জায়গা পাবে। কোনো কোনো বর্ণনায় আছে দশটি দুনিয়ার সমান জায়গা পাবে, তবে তা আল্লাহই ভালো জানেন।
ভিডিওটি হয়তো সবাই দেখেছেন, যেখানে কথাটি শুনে আল্লাহ সুবহানাল্লাহ তাআলা হাসবেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছেন, সেখানে আমরা না হেসে পারি না। আলহামদুলিল্লাহ। এই হাদিসটি থেকে একটি জিনিস পরিষ্কার হয়েছে, আল্লাহর শাস্তির চেয়ে রহমতের বিশালতা অনেক বড়। একটি রেওয়াতে পড়েছিলাম, আল্লাহর রহমতের একশো ভাগের এক ভাগ পৃথিবীতে পাঠিয়েছে এবং নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখেছেন। এটি থেকেই বোঝা যায় আল্লাহর বিশালতা ও গভীরতা কতটুকু। এই হাদিস থেকে আরও একটি জিনিস প্রমাণ পাই, আদম সন্তানদের চাহিদার শেষ নেই, একটি চাওয়ার এবং অন্যটি পাওয়ার। এরপরেও আমাদের হাজারো ভুলের মাঝে আল্লাহর দেওয়ার কোনো শেষ নেই। আল্লাহ মহান। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।